জয় নিতাই, হরে কৃষ্ণ। আজ আমার ছাত্রী অমৃতা প্রভাস মিলনের একটু ছোট্ট অংশ আমাদেরকে শোনাবে। বল।
বলবো প্রভু। পুত্র হয়ে যদি পিতামাতাকে কাঁদায় সেটা কি অপরাধ নয় প্রভু? বন্ধু হয়ে যদি বন্ধুকে দুঃখ দেয় সেটা কি অপরাধ নয় প্রভু? ভগবান হয়ে যদি ভক্তকে কাঁদায় সেটা কি অপরাধ নয় প্রভু? আপনি বৃন্দাবন পরিত্যাগ করে এসে দ্বারকায় রাজা হয়েছেন। যশোমতী নন্দরানী, পিতা নন্দরাজ, শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, অষ্টসখী রাধারানী সবাই আপনার জন্য কেঁদে কেঁদে মৃতপ্রায়, সেটা কি অপরাধ নয় প্রভু? তুমি ঠিকই বলেছ না, তোমার বিচারে আমি অপরাধী, কিন্তু কেউ যদি পাপ করে তার প্রায়শ্চিত্ত আছে, কেউ যদি অপরাধ করে তার ক্ষমা আছে। তাহলে বলো না, আমি কি করলে এই অপরাধ থেকে মুক্তি পাব? নারদ মুনি বললেন, একটা উপায় আছে প্রভু, যা করলে আপনার সব অপরাধ দূরে যাবে, সকলকে আপনি কাছে পাবেন আর সবাই আপনার কাছে আসার সুযোগ পাবে। করবেন প্রভু? বলো নারদ, বলো, আমায় কি করতে হবে বলো। শোনো দয়াময়। প্রভাসের তীরে আনিয়া সবারে,
ওই প্রভাসের তীরে আনিয়া সবারে,
প্রভাসের তীরে আনিয়া সবারে,
ওই প্রভাসের তীরে আনিয়া সবারে,
করো প্রভু যজ্ঞের আয়োজন গো,
করো প্রভু যজ্ঞের আয়োজন গো,
করো প্রভু যজ্ঞের আয়োজন গো,
করো প্রভু যজ্ঞের আয়োজন গো।
স্বর্গমর্ত ত্রিভুবন করো প্রভু নিমন্ত্রণ,
স্বর্গমর্ত ত্রিভুবন কর প্রভু নিমন্ত্রণ,
স্বর্গমর্ত ত্রিভুবন করো প্রভু নিমন্ত্রণ,
স্বর্গমর্ত ত্রিভুবন কর প্রভু নিমন্ত্রণ।
প্রভাসের তীরে যোগ্য করো গো।
প্রভাসের তীরে যজ্ঞ করো গো,
প্রভাসের তীরে যোগ্য করো গো।
ওই প্রভাসের তীরে যজ্ঞ করো গো,
নিমন্ত্রণ করো গো,
নিমন্ত্রণ করো গো
নিমন্ত্রণ করো গো।
প্রভু, নিমন্ত্রণ করো গো,
স্বর্গমর্ত ত্রিভুবন নিমন্ত্রণ করো গো।
স্বর্গমর্ত ত্রিভুবন নিমন্ত্রণ করো গো। একটু সুরগুলো একটু ভালো করে দেখে নেবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? জয় নিতাই।